আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের আজকের ক্লাসে স্বাগতম। আজকের এই ক্লাসে আমি তোমাদের বিজ্ঞান অনুশীলন বইয়ের ফিল্ড ট্রিপের দশম সেশন সমাধান করে দিব। তো শিক্ষার্থীরা, দশম সেশন সমাধান করার জন্য তোমাদের কিছু প্রসিডিউর ফলো করতে হবে। এটা আসলে এরকম কোনো ম্যাথ না যেখানে তোমাদের অঙ্ক বা প্রশ্নটি দিয়ে দিবে এবং তোমাদের সেটি সমাধান করতে হবে। এটা আসলে অঙ্কের যে ভ্যালুগুলো, এই ভ্যালুগুলো তোমাদের নিজেদের বের করতে হবে এবং ভ্যালু বের করার পর তোমাদের অঙ্কটাও করতে হবে। এটা আসলে সেরকম একটা প্র্যাকটিক্যাল অঙ্ক। তো এটার জন্য তোমাদের যে সকল স্টেপ ফলো করতে হবে সে সকল স্টেপ তোমাদের বইতে লেখা আছে, অনুশীলন বইয়ের এই দশম সেশনে লেখা আছে। তো আমি তোমাদের এগুলোকে পড়ে শোনাবো এবং প্রত্যেকটা স্টেপকে বুঝিয়ে দেব। তো প্রথম স্টেপ দেখো, একটি ওজন মাপার যন্ত্রে তোমার ভর মাপো। এটি আসলে তোমরা কয়েকজন বন্ধু মিলে বা অনেকগুলো বন্ধু মিলে করবা। তো প্রথম কাজ হচ্ছে তোমরা ওজন মাপার যন্ত্রে তোমার ভর মাপবা। আর মাপার পর এই যে এখানে যে ছকটা আছে দেখো, এরকম একটা ছক তোমাদের বইয়ে আছে। এই ছকের এই ঘর বরাবর শিক্ষার্থীর নাম লিখবা। এই ঘর বরাবর কি করবা, শিক্ষার্থীর নাম লিখবা এবং এই যে এখানে ভর আছে, তোমরা এখানে তোমাদের ভর লিখে ফেলবা। এই ঘরে কি করবা, ভর লিখে ফেলবা। এরপর দেখো, এরপর হচ্ছে তুমি যত দ্রুত সম্ভব সিঁড়ি দিয়ে উপরে ওঠো। অ্যাকচুয়ালি এই যে সেশনটা, এই সেশনটা তোমাদের স্কুলের সিঁড়ির সামনে দাঁড়িয়ে করানো হবে, বুঝতে পারছো? তোমরা তোমাদের স্কুলের যে সিঁড়ি আছে সিঁড়ির সামনে যাবা। অবশ্যই সিঁড়িটাকে ভালোই কিছুটা উঁচু হতে হবে। মানে অনেকের স্কুল যদি এমন হয় টিনের বা তাদের স্কুলে ছাদ নেই, তাদের ক্ষেত্রে এই এক্সপেরিমেন্টটি তারা করতে পারবে না। এই এক্সপেরিমেন্টটি করার জন্য অবশ্যই তাদের স্কুলে সিঁড়ি থাকতে হবে এবং উপরে ছাদ থাকতে হবে। ছাদ থাক বা না থাক, অন্ততপক্ষে সিঁড়ি থাকাই লাগবে। তো দেখো, তুমি যত দ্রুত সম্ভব সিঁড়ি দিয়ে উপরে ওঠো, ঘড়ি ব্যবহার করে কতটুক সময় লেগেছে তা মেপে নাও। একইভাবে তোমার শ্রেণীর অন্যান্য শিক্ষার্থীদের ভর ও সময়ের তথ্য নিচের ছকে রেকর্ড করো। তোমার শ্রেণীতে এমন কেউ যে উপরে সিঁড়ি বেয়ে উঠতে পারবে না, তার ক্ষেত্রে ওজনটা মেপে সময়ের একটা গড় মান ধরে নাও। এটা দ্বারা বোঝানো হয়েছে, দাঁড়াও তোমাদের আগে প্রথমটুকু বোঝাই, তারপরে পরেরটা বোঝাই। দেখো, তুমি এই ছকের এই ঘর বরাবর নাম লিখবা। ধরো তোমার নাম মারুফ আর তোমার ওজন হচ্ছে 50 কেজি। এখন তুমি একবারে তোমাদের যে সিঁড়ি আছে স্কুলের, সেই সিঁড়িতে একবার নিচের থেকে উপর পর্যন্ত উঠে গেলে, ধরো যে উপরে ছাদ আছে, এখন উপর পর্যন্ত উঠলে তোমার যে সময় লাগবে ওই সময়কে সেকেন্ডে লিখবা। মানে তুমি একবারে একজন একজন হচ্ছে মাপবে যে তুমি প্রথমে সিঁড়ির একবারে এক নাম্বার সিঁড়ির থেকে শুরু করে একবারে ছাদ পর্যন্ত যাইতে তোমার কতটুকু সময় লাগবে, সেটা কোনো একটা সময় মাপার যন্ত্র দিয়ে সেটা মাপবা, হতে পারে সেটা মোবাইল ফোনের স্টপ ওয়াচ বা হতে পারে ঘড়ি, যে কোনোভাবে তোমরা সেটাকে মাপবা। তাহলে ধরো এই ঘর বরাবর কি লিখবা, সময় লিখবা, আর এই ঘর বরাবর কাজ লিখবা, এই ঘর বরাবর ক্ষমতা লিখবা। এখন এই দুই ঘর বাদ দেই, এগুলো বাদ দেই, জাস্ট এখন এই তিনটা ঘর নিয়ে লিখি বুঝি। এই ঘর বরাবর কি লিখবা, নাম লিখবা। ধরো মারুফ, ওজন 50 কেজি এবং তার ছাদে উঠতে সময় লাগছে 12 সেকেন্ড, ধরে নাও 12 সেকেন্ড, তোমাদের কয় সেকেন্ড লাগবে সেটা তোমরা জানো। এরপর ধরো, এরপর এই যে এখানে সরি শিক্ষার্থীরা, এখানে ধরো এভাবে 1 2 করতে করতে এখানে ধরো 20 নাম্বার একজন আছে, এই 20 নাম্বার শিক্ষার্থীর ভর ধরো 52 কেজি, এই ভরকে তোমরা কেজিতে নিবা, আর তার উঠতে সময় লাগছে 15 সেকেন্ড। এখন দেখো, এখন যদি এমন কেউ থাকে যে সিঁড়ি বেয়ে উঠতে পারবে না, ধরো তোমাদের ক্লাসে যদি এমন কেউ থাকে যে শারীরিকভাবে বিকলাঙ্গ এবং তার দ্বারা আসলে এই সিঁড়ি বেয়ে ওঠা সম্ভব না, তোমরা অবশ্যই তার প্রতি সহানুভূতি দেখাবে এবং তার যে সময়ের ব্যাপারটা, তোমরা এরকম করবা না যে তারে এই এক্সপেরিমেন্ট থেকে বা এই খেলার থেকেই তোমরা বাদ দিয়ে দিবা, তোমরা অবশ্যই তাকে নিবা এবং তার ক্ষেত্রে তার ভর তো অবশ্যই পাবা এবং তার যে ওজনের এই ছাদে ওঠার ক্ষেত্রে সময়, এটাকে তোমরা একটা গড় ধরে নিবা। মানে ধরো এর 12 সেকেন্ড লাগলো, এর 15 সেকেন্ড লাগলো, তার ক্ষেত্রে তোমরা ধরো 13 বা 14 এরকম একটা বসাই দিলে। এখন দেখো এরপর কি বলছে, এরপর দেখো এবার নিচের ছক ব্যবহার করে তোমার এবং তোমার বন্ধুদের শারীরিক ক্ষমতা বের করো এবং সবচেয়ে ক্ষমতাবান শিক্ষার্থীটিকে খুঁজে বের করো। তো দেখো ছাদের উচ্চতা এই সমান মোট সিঁড়ির সংখ্যা গুণ সিঁড়ির উচ্চতা। এখন এইটা দ্বারা কি বোঝায় এটা তোমাদেরকে একটু বোঝাই। দেখো এটা ধরো সিঁড়ি, তোমাদের স্কুলে কতগুলো সিঁড়ি আছে আমি জানি না, যতগুলো সিঁড়ি থাকবে ধরো এরকম সিঁড়ি আছে, এবং ধরো এটা হচ্ছে প্রথম সিঁড়ি এবং এটা হচ্ছে লাস্ট সিঁড়ি, আর এই লাস্ট সিঁড়ির সাথেই এখানে ছাদ আছে। অর্থাৎ তোমাকে যদি এখান থেকে যাত্রা শুরু করে ছাদে পৌঁছাইতে হয় তাহলে তোমাকে এই সবগুলা সিঁড়ি পার হয়ে এই পর্যন্ত আসতে হবে। তো দেখো এখন আমরা বের করব যে একবারে নিচের থেকে এই ছাদের উচ্চতা কত, এটা কিন্তু এই দিকের উচ্চতা না, এটি কিন্তু এই দিকের উচ্চতা। তো দেখো যদি একটা সিঁড়ির উচ্চতা এতটুকু হয়, একটা সিঁড়ির উচ্চতা এতটুকু হয়, তাহলে ছাদের উচ্চতা কতটুকু হবে? সেক্ষেত্রে ছাদের উচ্চতা কিন্তু এইখান থেকে এই পর্যন্ত। তোমরা কিন্তু কোনোভাবে ভেবো না যে এইখান থেকে শুরু করে এই পর্যন্ত গেছে মানে এই দিকের দূরত্ব, এই দিক বরাবর দূরত্ব কিন্তু না, ছাদের উচ্চতা হবে এই যে সোজা এই দূরত্বটা। এটা কিভাবে বের করবা? এটা বের করবা একটা সিঁড়ির উচ্চতা বের করবা, ঠিক আছে? একটা সিঁড়ির উচ্চতা বের করবা। দেখো ছাদের উচ্চতা সমান একটা সিঁড়ির উচ্চতা গুণ সিঁড়ির সংখ্যা। ধরো একটা সিঁড়ির উচ্চতা বের করবা আর গুনবা কতগুলো সিঁড়ি আছে, একটা সিঁড়ির উচ্চতা আর যতগুলো সিঁড়ি আছে সেই দুটো যোগ করে দিলে ছাদের উচ্চতা পেয়ে যাবা, বুঝছো? এরপর ধরো তোমরা ছাদের উচ্চতা বের করলে, ধরো তোমাদের স্কুলে সিঁড়ি আছে 30টা, সিঁড়ি আছে ধরো 30টা, এই 30টা আছে সিঁড়ির সংখ্যা, আর একটা সিঁড়ি ধরো 0.3 মিটার উঁচু, বুঝছো? তাহলে তোমাদের ছাদের উচ্চতা কত? 9 মিটার। এখন তোমাদের স্কুলে কয়টা সিঁড়ি আছে আর তোমাদের স্কুলে একটা সিঁড়ির উচ্চতা কত সেটা তোমরা ক্যালকুলেট করে বের করবা।
এরপর দেখো তাহলে এই শিক্ষার্থীর নাম গেল। এখন তোমাদের এখানে শিক্ষার্থীর কয়জনের নাম দিবা, এটার কোনো ঠিক ঠিকানা নেই, যে কয়জন মিলে এক্সপেরিমেন্ট করবা সেই কয়জনের নাম দিবা। এ দেখো একজন লিখছি আর এরপরে 20 জন লিখছি, মানে এর মাঝখানে আর 18 জন আছে যাদের নাম আমি লিখিনি। তো ধরো এই যে এই ঘর বরাবর ভর লিখবা, মানে প্রত্যেকের ভর মেপে ভর লিখবা, আর এই ঘর বরাবর হচ্ছে সময় লিখবা। এখানে ধরো 12 সেকেন্ড, এখানে 15 সেকেন্ড লাগছে। এরপর হচ্ছে কাজ। তোমরা জানো কাজের সূত্র হচ্ছে MGH, W সমান MGH, আর এর একক হচ্ছে জুল। এখন তোমরা এই MGH যারা জানো না, আমি কিন্তু বিজ্ঞান অনুসন্ধানী পাঠ বইয়ে এই চ্যাপ্টারের ক্লাস নিয়েছি, তোমরা সেগুলো চাইলে দেখতে পারো, প্লে লিস্টে সব একসাথে সাজানো আছে। তো দেখো, তো এখানে এম কত 50, আর জি কত, জি সমান সব সময় 9.8, জি এর মান সব সময় 9.8, আর এইচ কত, এইচ সমান 9। সেক্ষেত্রে তো দেখো এই কাজের ক্ষেত্রে এই উচ্চতা তো সবসময় সমান, কারণ সবাই তো ছাদের উপরে উঠতেছে, মানে সবাই তো একই বিল্ডিং এ ছাদে উঠতেছে, সেক্ষেত্রে ছাদের উচ্চতা সবসময় সমান। তো দেখো এইচ এর মানও সবার ক্ষেত্রে সমান, জি এর মানও সবার ক্ষেত্রে সমান, বাট এম এর মান সবার ক্ষেত্রে আলাদা। আবার একই হইতে পারে, দুইজনের ওজন তো একই হইতেই পারে, তাই না? তো দেখো এই যে এম এর মান এখানে বসাবা। এখন তোমাদের বইতে অনেকগুলো ছক আছে, তোমরা চাইলে ইচ্ছা মতো ভর বসাবা, ইচ্ছা মতো সময় বসাবা। আর এরকম কাজের ক্ষেত্রে এই ধরো ভরের মান এখানে বসাবা আর 9.8 গুণ 9 সব সময়, বা তোমরা এই এইচ এর মান ইচ্ছা মতো বসাইতে পারো। ছাদের উচ্চতা আমি 9 মিটার ধরছি, তোমরা চাইলে 900 মিটার ধরতে পারো, কোনো সমস্যা নেই। তো ধরো এখানে ভর, এখানে অভিকর্ষ ত্বরণ বা জি এর মান সবসময় 9.8 থাকবে, আর এইচ এর মান তোমরা ইচ্ছা মতো দিবা। আর এই ক্ষেত্রে আমি যেহেতু 9 দিছি তো 9, তো দেখো 50 গুণ 9.8 গুণ 9, এটা যোগ করার পর এটা হয়েছে, এটা গেল কাজ। আর তোমরা জানো ক্ষমতা সমান কাজ ভাগ সময়। তো দেখো এই 4410 জুল কাজ করতে কত সময় লাগছে, এই 12 সেকেন্ড সময় লাগছে। তো এর ক্ষমতা কত, এর ক্ষমতা আছে 4410 ভাগ 12, তো 367.5 ওয়াট। ঠিক একইভাবে দেখো এই যে এর ক্ষেত্রে এর ওজন ছিল 52, এর ওজন ছিল 52 কেজি, সেই হিসেবে 52 গুণ, সেক্ষেত্রে এটা কিন্তু ওজন না, এটা কিন্তু ভর। আমি সচরাচর তোমাদের ওজন বলেই দিচ্ছি, কারণ অ্যাকচুয়ালি আমরা ওজন বলতে ভরকেই বুঝি, বুঝতে পারছো আমি কেন ওজন বলছি? কারণ আমাদের মুখের কথা কিন্তু আমরা যেটাকে ওজন বলি সেটাকে ভর বলি, এই জন্য আসলে আমি এরকম উল্টাপাল্টা বলতেছি। বাট এখানে কিন্তু অ্যাকচুয়ালি এই 52 কেজি দ্বারা ভরই বোঝাচ্ছে। তো দেখো 52 গুণ 9.8 গুণ 9 সমান এই তিনটাকে গুণ করলে এটা হয়। তো এখন এর ক্ষমতা কত, এ এই পরিমাণ কাজ করছে 15 সেকেন্ডে। তো দেখো এই পরিমাণ কাজকে, এই যে এই পরিমাণ কাজকে 15 দ্বারা ভাগ করছি, তো 305.76 ওয়াট। তোমরা একইভাবে এইখান দিয়ে তোমরা শিক্ষার্থীর নাম লিখবা, তার ভর লিখবা, ছাদে সময় লিখবা, আর কাজের ক্ষেত্রে ওর ভর, এই ভর এখানে বসাবা। আর যদি তোমরা এই উচ্চতাকে 9 মিটার দিয়েই করো, তো সেই ক্ষেত্রে 52 গুণ 9.8 গুণ 9, এটার ক্ষেত্রে তোমরা যদি ভরকে 52 জায়গা 53 দাও তাহলে শুধুমাত্র এখানে 53 হবে। যদি এই 52 জায়গা 45 দাও তো এই 52 জায়গা শুধুমাত্র 45 হবে। ধরো আরেকটা স্টুডেন্ট নিয়ে তার দিলে ভর হচ্ছে 45 কেজি, সেক্ষেত্রে এই 52 জায়গা 45 দিয়ে বাকি এই 9.8, আর যদি উচ্চতা এই 9 মিটারে রাখো তো 9 বসলো। এরপর কি করবা, এই যে এই পরিমাণ কাজ করতে কি পরিমাণ সময় লাগছে, এই যে তোমরা যে পরিমাণ সময় রেকর্ড করবা সেই পরিমাণ সময়কে ভাগ করে দিবা। এর ক্ষেত্রে এই পরিমাণ কাজ করতে 15 সেকেন্ড সময় লাগছে, সেক্ষেত্রে এই পরিমাণ কাজ ভাগ 15 সমান এত। তো শিক্ষার্থীরা আশা করি তোমরা বুঝতে পারছো, যদি না বুঝো অবশ্যই কমেন্ট করবা, আমি এরপর আবার বুঝাই দিব। তো তোমরা সবাই ভালো থেকো, ধন্যবাদ সবাইকে।